এক স্কুল পড়ুয়া খালি গলায় গান গেয়ে তাক লাগিয়ে দিলেন সোশ্যাল মিডিয়াকে। বর্তমান নেট জগতে সবাই ভাইরাল হতে চায়। যুবক যুবতীরা এক এক রকম করে ভিডিও বানিয়ে যাচ্ছে। কেউ ভিড়ের মধ্যে গিয়ে নাচানাচি করতেছে, কেউ আবার মানুষের মাঝে গিয়ে পাগলের মতো ভান করে ভিডিও বানাচ্ছে, আরও যে কত কি ভিডিও বানাচ্ছে। কেউ মানুষকে মনোরঞ্জনের জন্য কত রকমের ভিডিও বানিয়ে যাচ্ছে। ঠিক তেমনি একটা দৃশ্য দেখা গেল পানবাড়ির এক স্কুল পড়ুয়া, নাম তার রাসেল খান। তিনি খালি গলায় গান গেয়ে কাঁপিয়ে দিলেন সোশ্যাল মিডিয়াকে। জানা যায় ছোট থেকে তিনি গান গুনগুন করে গেয়ে যান। তবে এবারে নেট জগতে একটা নতুন ফেসবুক পেজ খুলে প্রথম গান গেয়ে তাক লাগিয়ে দিলেন সকল মানুষকে। আসুন আমরা বিস্তারিত দেখে নেই MH news India চ্যানেলে।
ইচ্ছে ছিল তোমায় নিয়ে ঘুরবো এ শহর, তবে কেন অন্যের সাথে কাটালে প্রহর? মিথ্যে হাসি মিথ্যে মায়ার প্রমাণ দিলে আজ, তুমি আজ সেজেছ হয় নতুন কোনো সাজ। তুমি যাবে পরের বাড়ি আমায় ফেলে রে একা, হবে আমার আত্মহত্যা এটাই শেষ দেখা, হবে আমার আত্মহত্যা এটাই শেষ দেখা। নতুন ঘরে যাবে বলে পরেছ লাল শাড়ি, কত স্মৃতি দুজনার তুমি ভুলে গেছো কি? নতুন ঘরে যাবে বলে পরেছ লাল শাড়ি, কত স্মৃতি দুজনার তুমি ভুলে গেছো কি?